চলতি বছরের নোবেল শান্তি পুরস্কার ঘোষণার বাকি আর কয়েক ঘণ্টা। এরই মধ্যে নরওয়ের রাজনীতিবিদরা ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পুরস্কার না দিলে ওয়াশিংটন অসলো সম্পর্কের ওপর সম্ভাব্য প্রভাব নিয়ে নিজেদের প্রস্তুত করছেন বলে জানা গেছে। নরওয়েজিয়ান নোবেল কমিটি বৃহস্পতিবার নয় অক্টোবর স্পষ্টভাবে জানিয়েছে যে তারা দু হাজার পঁচিশ সালের শান্তি পুরস্কার বিজয়ীর নাম ঘোষণা করার বিষয়ে একটি সিদ্ধান্তে পৌঁছেছে গেল সোমবারই। অর্থাৎ এ সিদ্ধান্ত হয়ে গেছে মার্কিন প্রেসিডেন্টের গাজা পরিকল্পনার অধীনে ইসরায়েল এবং হামাস যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার কয়েকদিন আগেই। পাঁচ সদস্যের স্বাধীন কমিটির সময়সীমা এবং গঠন বিবেচনা করে বেশিরভাগ নোবেল বিশেষজ্ঞ এবং নরওয়েজিয়ান পর্যবেক্ষক মনে করছেন, ট্রাম্পকে এই পুরস্কার দেওয়ার সম্ভাবনা খুবই কম। এর ফলে জনসম্মুখে উপেক্ষা করা হলে ট্রাম্প কিভাবে প্রতিক্রিয়া দেখাবেন তা নিয়ে দেশটিতে এক ধরনের আশঙ্কা দেখা দিয়েছে। নরওয়ের সমাজতন্ত্রী বামপন্থী দলের নেতা এবং এর পররাষ্ট্রনীতির মুখপাত্র কির্স্টি বার্গস্টো বলেছেন, অসলোকে যে কোনো কিছুর জন্য প্রস্তুত থাকতে হবে। ব্রিটিশ সংবাদমাধ্যম লা গার্ডিয়ানকে বার্গস্টো বলেন, Donald Trump যুক্তরাষ্ট্রকে চরম দিকে নিয়ে যাচ্ছেন, বাক স্বাধীনতার ওপর আক্রমণ করছেন এবং প্রতিষ্ঠান এবং আদালতের ওপর দমন পীড়ন চালাচ্ছেন। যখন প্রেসিডেন্ট এত অস্থির এবং কর্তৃত্ববাদী হন, তখন অবশ্যই আমাদের যে কোনো কিছুর জন্য প্রস্তুত থাকতে হবে। তিনি আরও বলেন, নোবেল কমিটি একটি স্বাধীন সংস্থা এবং নরওয়েজিয়ান সরকারের পুরস্কার নির্ধারণে কোনো ভূমিকা নেই। তবে আমি নিশ্চিত নই যে ট্রাম্প তা জানেন কিনা। তার কাছ থেকে যে কোনো কিছুর জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। ট্রাম্প দীর্ঘদিন ধরেই বলে আসছেন যে বিশ্বের বিভিন্ন স্থানে সংঘাত থামানোর জন্য তিনি শান্তি পুরস্কার পাওয়ার যোগ্য। গত জুলাই মাসে ট্রাম্প নরওয়ের অর্থমন্ত্রী এবং ন্যাটোর সাবেক মহাসচিব জেন্স স্টলটেনবার্গকে নোবেল পুরস্কার সম্পর্কে জিজ্ঞাসা করার জন্য ফোন করেছিলেন বলে জানা যায়। গত মাসে জাতিসংঘে ট্রাম্প দাবি করেন তিনি সাতটি যুদ্ধ বন্ধ করেছেন। এমনকি বিশ্ব নেতাদেরও বলেন যে সবাই বলে আমার নোবেল শান্তি পুরস্কার পাওয়া উচিত।